ফ্যানটা চলবে নাকি?
না না না, বেবির প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তিন ছবি তুলে
চলো না, দাঁড়া দাঁড়া, অ্যাপ্রন পরা হবে বোধহয় ওনাকে।
দাঁড়ান এক সেকেন্ড।
অ্যাপ্রন পরাবে মাকে, অ্যাপ্রনটা পরে
ছবি হয়ে যাবে একটু পরে দিয়ে গরম লাগছে এসিটা দিয়ে, আমার বাচ্চা আছে। কিভাবে দেখছেন আপনি একটা ডাক্তার হিসাবে?
না, অবশ্যই এটা ডক্টর হিসেবে তো আমার কাছে এগুলো নতুন কিছু নয়, বাট আমাদের হসপিটালের নিরিখে এই জিনিসগুলো যে আমরা এখানে করছি সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এই ব্যাপারে সবাইকে পার্টিসিপেশন রয়েছে, হ্যাঁ, হসপিটালের থেকে এতটা সাপোর্ট রয়েছে, হ্যাঁ, সমস্ত রকমের সিস্টেম বা তাদের অ্যাভেলেবিলিটিগুলো রয়েছে।
কোন কোন জায়গা থেকে ওনারা এসে এবং কোন জায়গায় ওনার ডেলিভারি হয়েছিল?
ডেলিভারি এই সামনেই একটা প্রাইভেট হসপিটালে হয়েছিল, আর ওনাদের বাড়ি বোধহয় দুর্গাপুরি, দুর্গাপুরি ওই সগড়ভাঙার দিকে বোধহয় বাড়ি।
আপনি একটা ইনফেকশনের কথা বললেন, এখন কি বাচ্চাদের প্রায়শই এই ইনফেকশনটা হয়ে থাকছে, না এটা রেয়ার?
বাচ্চা, হ্যাঁ, মানে নিউবর্ন বেবিজদের ইনফেকশন হওয়া it is something মানে ভেরি কমন, কিন্তু প্রিম্যাচিওর মানে হচ্ছে কি ওদের ইমিউন সিস্টেম ডেভেলপই করেনি প্রায়, তো সেক্ষেত্রে ওরা they are more prone to infection. তো এবং ওদের ক্ষেত্রে ইনফেকশন একবার হয়ে গেলে সেগুলো চট করে মানে ঠিক হতে চায় না। হ্যাঁ, তো ওই এদের ক্ষেত্রে যেমন দুটো বেবির ক্ষেত্রে bacterial infection plus fungal infection দুটোই ছিল এবং দুটোই ছিল ড্রাগ রেজিস্ট্যান্স। তো এখনকার যুগে আমরা আপনারাও দেখে থাকবেন যে ড্রাগ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার মানে কতটা প্রিভ্যালেন্ট হয়ে গেছে, সমস্ত হসপিটালেই অনেক বেশি মানে স্ট্রঙ্গার মেডিসিন ইউজ করতে হচ্ছে বা অনেক সময় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের জন্য পেশেন্ট মারাও যাচ্ছে। তো সেই জায়গাগুলো খুব বেশি পরিমাণে আমরা এনকাউন্টার করেছি লাস্ট টাইম। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি এতটা ড্রাগ রেজিস্ট্যান্স আগে ছিল না, কারণ নিউবর্ন বেবিজদেরকে সব মেডিসিন দেওয়াও যায় না, আবার না দিলেও তাদের লাইফ থ্রেটনিং যেহেতু ব্যাপার হয়ে যায়।
মূলত কি কারণের জন্য এটা?
ইনফেকশনস এনভায়রনমেন্ট থেকেই আসে। হ্যাঁ, এবার রাইট ফ্রম ডেলিভারি রুম, হ্যাঁ, বা অনেক সময় ডেলিভারি জাস্ট একটু আগের টাইম থেকেও ইনফেকশনস বাচ্চার শরীরে আসে, পরবর্তীকালে হসপিটালে থাকাকালীন তারা বেটার হয়ে যায়, আবার এনভায়রনমেন্ট থেকে ইনফেকশনস ঢুকে যায়। তো এই জন্যই এতটা সম্ভব মানে এতটা আমরা চেষ্টা করি যাতে মানে হ্যান্ড ওয়াশিং থেকে শুরু করে মানে ইনফেকশন কন্ট্রোলের যে প্রোটোকল।
বেবি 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 দুটো হয়েছে মেল ফিমেল কি এমনি বোথ না কি হয়েছে?
হ্যাঁ,
দুটোই কি ফিমেল চাইল্ডে?
না, একটা মেল একটা ফিমেল।
আমি বলছি এটা আইভিএফ বেবি ছিল, তো এই ক্ষেত্রে কি আইভিএফ বেবির জন্য কি এরকম কোনো রেজিস্ট্যান্স কিংবা এরকম কোনো প্রবলেমস আসতে পারে?
আইভিএফ।
Because এটা আইভিএফ এর মাধ্যমে
না, আইভিএফ এর সাথে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের খুব একটা এরকম ডিরেক্ট রিলেশন কিছু নেই। আইভিএফ ছিল সেটা ডেফিনেটলি একটা মানে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, খুব ভ্যালুয়েবল ছিল বেবিগুলো, প্রত্যেকটা baby valuable, but anyways we are at the end of the day successful, so that is most important.
তাহলে কি এটাকে দূষণের কারণেই বলা যেতে পারে কি এই ধরনের?
দূষণের কারণে ডিরেক্টলি তো নয়, বাট ওই যে বললাম না, হসপিটালের এনভায়রনমেন্ট, এই যে ট্রান্সপোর্ট করা হয়েছে বেবিসদেরকে, ঠিক আছে, বা ডেলিভারি যেখানে হয়েছে সেখান থেকে, হ্যাঁ। কিন্তু প্রিম্যাচিওর বেবিজ মানে যত ওদের ওয়েট কম হয় বা ম্যাচুরিটি কম হয়, যেমন এগুলো অনেকটাই ছিল আঠাশ উনত্রিশ সপ্তাহ, তো মানে সাত মাস প্রায়, তো সে যত এরা মানে প্রিম্যাচিওর হয় বা লো বার্থ ওয়েট হয়, তত ওদের ইনফেকশন হওয়ার চান্স বেড়ে যায় এবং ততই সেগুলো মানে মারাত্মক আকারে ধারণ করে আর কি। হ্যাঁ,
আপনার নাম একটু?
আমার নাম ডক্টর সীতাংশু চ্যাটার্জি।
হয়েছিল তিরিশে জানুয়ারি সিটিজেন হসপিটাল বিধাননগরে। ওখানে এক সপ্তাহ পর আমি এখানে নিয়ে আসি ছয় ফেব্রুয়ারি এই বিবেকানন্দ হসপিটাল, এবং এখানে দু মাস চিকিৎসা করার
কোথায় নিয়ে আসা? বলছি কি হয়েছিল বাচ্চাদের কোনো?
আমার প্রি টার্ম বেবি ছিল, সেভেন মান্থসে ডেলিভারি হয়ে গেছিলো, ঠিক তো ওখানে ডেলিভারি করায় এখানে নিয়ে আসি সাত দিন পর ছয় ফেব্রুয়ারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে ট্রিটমেন্ট হয় দু মাস, আমাদের দু মাসের পর বেবিকে নিয়ে যাচ্ছি।
বাচ্চাদের কি কি সমস্যা হচ্ছিল দেখতে পাচ্ছিলেন?
তখন বাচ্চারা টোটালি ভেন্টিলেশনে ছিল, মানে অক্সিজেন নিতে পারছিল না এবং সমস্যা ছিল, সেটাই।
আচ্ছা, ঠিক আছে।
বলছি, এই যে দু মাস এখানে রেখে সুস্থ করে আপনারা দুজন মিলে বাড়ি নিয়ে যাচ্ছেন, কি বলবেন, কেমন লাগছে?
না, আমি হসপিটালকে অসংখ্য ধন্যবাদ, স্টাফদের, ডাক্তারবাবুকে, ঠিক আছে, যে এরকম বেবিকে যে আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যাবো সেটা আমি মানে কোনো আশা করতে পারিনি।
আশা করতে পারেন।
কেন এক কিলো ওয়েট একটা কম আর একটা এক কিলো বেশি, বেবিকে বাঁচানো যে কতটাই কঠিন সেটা দু মাস চিকিৎসা করার পর বুঝতে পেরেছি আমি। এবং হসপিটাল, নার্সিং স্টাফ, ডাক্তারবাবু, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ যে বেবিটা বাঁচানোর জন্য।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নদিয়া,
নাম কি আপনার?
সৌভিক চক্রবর্তী,
কর্মরত কি করেন?
গাড়ি চালাই।
একটু মাঝখানে চলে। আচ্ছা, বাইরে এবার চুপ করতে বল।
স্যার বলুন।